ভালো তো সবাই থাকতে চায় কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না মায়া এক অদ্ভুত জিনিস কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে প্রিয় মানুষটির কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নাই রাগ ভেঙে আবার একই সাথে পথ চলা আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কোনো দিন আপন করে পাবো না তবুও শুধু তাকেই ভালোবাসি প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্যই যথেষ্ট মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টা পাল্টি করি যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি ভালোবাসি বলেই তো তোমার সাথে এত অভিমান করি এটাও বোঝো না তুমি অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো জীবনে অনেক বেশি আঘাত পায় কান্নার পানি দুই ধরনের হয় একটি কষ্টের আর অন্যটি ছলনার তুমি কেন বুঝতে পারো না তুমি কথা না বললে আমার খুব কষ্ট হয় দুঃখ এটা না যে আমি তোমাকে পাবো না কষ্ট এটাই যে আমি তোমাকে কখনো ভুলতে পারবো না কষ্ট শুধু মানুষকে কাদায় না কিছু শিক্ষাও দিয়ে যায় কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না বেঁচে থাকলে সুখের দেখা পাবেই বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসার টিকে থাকে না আজ অনেক দিন পরে তোমাকে দেখলাম মন তো ভরল না কিন্তু চোখ ঠিকই জলে ভরে গেল জানি তোর ম্যাচেজ কখনো আসবে না তবুও কেন বারবার ইনবক্স দেখি জানিস তোকে অনেক ভালোবাসি বলে ভালোবাসার মানুষটাকে শুধু ভালোবাসলে হয় না তার রাগ অভিমান দুঃখ সব কিছু বহন করতে হয় আর সেটাই আসল ভালোবাসা রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয় অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয় কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে সম্পর্ক চিরস্থায়ী হয় বদলাতে চাইনি কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করল পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল না আছে চিন্তা না আছে কোনো দুঃখ না আছে কোনো হিংসা না আছে কোনো শত্রুতা নিজেও ঠকে না কাউকে ঠকায় না সময়ের আপন জন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয় ভিতর থেকে পাথর হয়ে যায় বাস্তবতা হলো অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাদায় নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে মানুষ তখনই কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায় আপন পর হয় স্বপ্ন ভেঙে যায় তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে আমি কারোর কাছে ভালো আবার কারোর কাছে খারাপ আসল সত্য হলো যার মন মানসিকতা যেমন আমি তার কাছে তেমন প্রতিটি মানুষ কারো না কারোর কাছে মূল্যবান শুধু আমি বাদে সত্যি বলছি তোমাকে ভালোবাসার পর তোমার মতো দ্বিতীয় আর কাউকে ভালো লাগে না